আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফুড ডেলিভারি হাঙ্গার স্টেশন কোম্পানির কি আপডেট আসছে সেটা নিয়ে কথা বলবো। অনেকেই জানতে চাইছিলেন। আচ্ছা, হাঙ্গার স্টেশন যে অ্যাপসটা, মানে যে হাঙ্গার স্টেশন যে ফুড ডেলিভারি যে কোম্পানিটা সৌদি আরবে, এটার একটা আপডেট আসছে। সেটা হচ্ছে Shift নিয়ে কাজ করা। যেরকম আপনি কত ঘন্টা কাজ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি 6 ঘন্টা নিতে পারেন, 1 ঘন্টা নিতে পারেন, 3 ঘন্টা নিতে পারেন, মানে যে যত ইচ্ছা তত ঘন্টা কাজ করতে পারবে। কেউ 12 ঘন্টা করতে পারবে, সর্বোচ্চ আপনি 2-3 বার Shift নিতে পারবেন। এরকম করে যেরকম আমি একবারে 6 ঘন্টা নিয়েছি, আরেকবারে আপনি 6 ঘন্টা নিয়েছেন, তো দুইবারে 12 ঘন্টা, ঠিক আছে? তো এইভাবে নিয়ে কাজ করতে পারবেন। শিফটটা নেবেন কিভাবে সেটা জানার জন্য অনেকেই মেসেজ দিয়েছিলেন বা কমেন্ট করেছিলেন। যাই হোক, সেটাই দেখাই দিব যে কিভাবে Shift নেওয়া লাগে এবং কিভাবে Shift ক্যান্সেল করা যায়। তো সঙ্গেই থাকুন সবাই, আর ভিডিওটা পুরোপুরি দেখেন। আর ভিডিওটা শুরু করার আগে সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে, ঠিক আছে? তো দেখুন কিভাবে কি করা লাগে। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নিন কিভাবে করা লাগে। প্রথমে আপনারা হাঙ্গার স্টেশনের যে অ্যাপ্লিকেশনটি আছে HS rider, এটাতে ঢুকবেন। ঢোকার পরে এখানে পাসওয়ার্ড আর নাম্বার দিয়ে এখানে আপনারা লগ ইন সিং আপ করবেন। সিং আপ করার পরে এই যে এখানে আমি একটু আগে কাজ করছিলাম, এটা স্কিপ করুন। তো আমি একটু আগে কাজ করছিলাম, তো আমার এই জায়গায় শেষ হয়ে গেছে। আবার এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে এটা 16টা 15, 16টা 15 মানে বাংলাদেশের সময় হচ্ছে 4টা 15, আর শেষ হবে 20টা 15-তে, ঠিক আছে? তো এই শিফটটা আমি নেওয়া রাখছিলাম, এই শিফটটা আমি নিয়ে রাখছিলাম আগে থেকেই। এই যে এটা আজকে 29 তারিখ শুক্রবার। তো এখন আমার Shift শুরু হবে 4টা 15-তে, আর এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে আপনার 2টা 40, ঠিক আছে? তো শিফটটা নেবেন কিভাবে সেটা নিয়ে এখন কথা বলব। Shift ছাড়া কাজ করা যাবে না হাঙ্গার স্টেশনে, এখন এই আপডেট আসছে, ঠিক আছে? Shift নিতে হলে প্রথম আপনাকে এই যে এখানে 3 ডট, উপরে যে কোনো 3 ডট, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এই যে এখানে দেওয়া আছে দেখবেন available season, my season. My season হচ্ছে আপনি কয়টা Shift নিছেন সেটা এখানে থাকবে, আর অ্যাভেলেবেল সিজন আপনি সিজন এখান থেকে মানে Shift এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো এই যে অ্যাভেলেবেল সিজন, এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করার পর এই যে আমি এই যে এখানে অ্যাভেলেবল সিজন, আজকে আমি Shift, আমার আর দুইটা Shift আছে, এই যে আমি দুইটা Shift নিয়ে রাখছি, ঠিক আছে। তো একটা Shift আছে 11 থেকে, রাত্রে 11টা থেকে 3টা 45 পর্যন্ত, এটা হচ্ছে লাস্ট Shift আমার। আমি একবারে এই যে 30 তারিখও নিয়ে রাখছি, 31 তারিখও নিয়ে রাখছি, ঠিক আছে। তো আমি এইভাবে করে আপনারা যতদিন পারেন ততদিন Shift নিতে পারবেন, সমস্যা নাই। আমি একবারে 3 তারিখ পর্যন্ত নিয়ে রাখছি, ঠিক আছে। এখন Shift নেবেন কিভাবে ওইটা দেখে, ঠিক আছে। তো ধরেন এখন আমি 4 তারিখে Shift নেব, ঠিক আছে। তো এই যে 4 তারিখে আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 1266টা, মানে 1266টা অ্যাভেলেবেল Shift আছে, ঠিক আছে। তো এটা ক্লিক করার পরে নিচে এটা আসবে, আপনারা যখন উপর থেকে টান দিবেন তখন এই যে সব শিফটগুলো এসে পড়বে। তো এই জায়গায় এই যে লেখাগুলো আছে আল ওলায়া, ঠিক আছে, আল ওলায়া, আল মুরাব্বা, মানে এগুলো হচ্ছে এক এক জায়গার নাম, ঠিক আছে। তো আপনি কোন জায়গায় আছেন সেই জায়গাটা এখান থেকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো এই যে এভাবে নিচে গেলে আপনারা এক এক জায়গার সব জায়গার নাম আসবে। তো আমি যেরকম আছি হচ্ছে কি আপনার গান্নাতা ইয়ারমুক, তো আমি এখন ইয়ারমুক খুলবো। আচ্ছা, তো আমি এখন Shift নিব। আমি যে জায়গায় আছি, যেরকম ধরেন আপনারা যে জায়গায় থাকেন ওই জায়গার নাম সিলেক্ট করে Shift নিতে হবে, নাহলে আইডি চালু হবে না, ওই জায়গা থেকে আইডি চালু করতে হবে, ঠিক আছে। তো এই যে আমি একটা Shift পাইছি, এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা আল ইয়ারমুক, ঠিক আছে। এটা 13টা 45, মানে 3টা 45 থেকে 7টা ধরি এই শিফটটা। তো চিন্তা করতেছি এটা নিব কি না, আর একটু বেশি টাইম নিতে চাইতেছিলাম। আচ্ছা যাই হোক, আমি এটা আপনাদের নিয়ে দেখাচ্ছি কীভাবে নেয়, ঠিক আছে। তো এই যে আমি এখন এই যে এটা নিব, আপনারা আপনারা যে জায়গায় থাকেন সেই জায়গা নাম দেখা, টাইম দেখা, যত ঘন্টা নিতে চান তত ঘন্টা দেখা। তারপরে যে এই জায়গায় যেমন এই শিফটটা 4 ঘন্টা 15 মিনিট, ঠিক আছে। এই যে এটা 4 ঘন্টা 15 মিনিট মানে আইডি অন থাকবে। 4 ঘন্টা 15 মিনিট আপনি আইডি বন্ধ করতে পারবেন না। 4 ঘন্টা 15 মিনিট আপনি অল টাইম অ্যাক্টিভ থাকতে হবে, অর্ডার আসলে অর্ডার মারতে হবে। তো এখন কি করবেন, এই যে বুক সিজন, ঠিক আছে, এই যে এটা লেখা আছে বুক সিজন, এই বুক সিজনে ক্লিক করবেন। তারপরে যে এখানে সময় সব কিছু দেওয়া আছে ডিটেলস এটা। তো এখানে নিচে লেখা আছে ইয়েস বুক this season, ঠিক আছে, মানে আপনি এটা নিতে চান কনফার্ম করুন। তো এটাতে ক্লিক করার পরে এই যে কনফার্ম হয়ে গেছে, নিচে দেখেন বুকেট, মানে 4 তারিখেরটা আজকে হচ্ছে 29 তারিখ, তো 4 তারিখের Shift আমি নিয়ে ফেললাম। তো এইভাবে আপনারা যত মন যায় তত Shift নিতে পারবেন, সমস্যা নাই। তো আবার এটা ক্যান্সেল করবেন, ঠিক আছে। তো এই যে এখানে লেখা আছে বুকেট সিজন এই উপরে, ঠিক আছে, মানে আমি এটা নিয়েছি 4 তারিখে। তো এটা যাবেন, এটা যাওয়ার পরে এই যে অফার সুইপ, অফার সুইপ যেটা লেখা আছে এই সাইডে, ঠিক আছে। তো এটা ক্লিক করার পরে ইয়েস অফার সুইপ দিলে এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এই যে এটার মধ্যে টিপ দিলে এটা ক্যান্সেল হয়ে যাবে। তো Shift আবার আপনার এখান থেকে চলে যাবে। আর Shift নেওয়ার পরে, Shift চালু হওয়ার পরে আপনার কাজ করতেই হবে বাধ্যতামূলক, আপনি আইডি বন্ধ করতে পারবেন না। যদি আইডিতে আপনার অর্ডার না মারেন তাহলে আপনার আইডি সমস্যা হবে, হাঙ্গার অফিস থেকে আপনার ফোন দিব, তারপর আইডির লেভেল কমাই দিবে, এরকম সমস্যা অনেকেই দেখা দিবে। তো Shift নেওয়া মানে কাজ করতেই হবে আপনাকে। তো এই সিস্টেমটার করার কারণে অনেক সমস্যা হয়েছে, যেরকম আমরা আগে একটু কাজ বেশি করতে পারতাম, এখন কাজ সেরকম করতে পারি না, কারণ Shift হচ্ছে আপনার বেশি অর্ডার মারা যায় না। কারণ আমরা আগে 12-14 ঘন্টা কাজ করতাম, এখন Shift নেওয়ার কারণে এরকম কাজ করতে পারি না। তো Shift জন্য একটু সমস্যা হয়। তারপরে যারা কাজ করতে চান কাজ করতে পারেন, সমস্যা নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যদি কারো কিছু জানা লাগে সৌদি আরবে কোনো কিছু সম্পর্কে, সেটাও কমেন্ট করবেন, ঠিক আছে। আমি ওটা নিয়ে ভিডিও বানাবো, সমস্যা নাই। আর সবার কাছে একটাই কথা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আস্তে আস্তে যেভাবে আপনারা সাবস্ক্রাইব করতেছেন, সংখ্যা বাড়তেছে, এইভাবেই চাই একটা বড় ফ্যামিলি বানাইতে। তো সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।